বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে একটি super grade small finance company discuss করব, যে কোম্পানিটা ভেরি রিসেন্টলি কিছু শর্ট টার্ম প্রভিশনিং প্রবলেমের জন্য শেয়ার প্রাইস তার টপের থেকে বর্তমানে 65% নেগেটিভে চলে এসেছে। আর এই যে শর্ট টার্ম মেইন প্রবলেমটার জন্য শেয়ার প্রাইসে এত বড় কারেকশন হয়েছিল, কোম্পানির ম্যানেজমেন্ট টিম সেই বিষয়টিকে সলভ করার জন্য ঠিক যেই যেই পজিশনে কাজ করা দরকার প্রত্যেকটা জায়গা থেকে কোম্পানি বেশ কিছু হিডেন ডেভেলপমেন্ট করছে, যে কারণে এই 65% ডিসকাউন্ট প্রাইসটাকে আমাদের কোনো ধরনের অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত কিনা সেই পয়েন্টসটাই আপনাদের আজকের ভিডিওতে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করার চেষ্টা করব। যেহেতু সবার প্রথম ব্যাংকিং কোম্পানি ডিসকাস করছি, আপনাদের জেনে রাখা উচিত যে এবারের সিআরআর কাট 1% কাট করা হয়েছে, মানে ক্যাশ রিজার্ভ রেশিও, যে কারণে যে সমস্ত ব্যাংকিং কোম্পানির কাছে কাসা রয়েছে সে কোম্পানিগুলো ভবিষ্যতে একটা বড় বেনিফিট পাবে এবং তার সাথে ইন্টারেস্ট রেট যত কাট হবে, যেমন এবারেও 0.5 বেসিসে রেট কাট হয়েছে, যেটার বেনিফিট হিসেবে প্রত্যেকটা ব্যাংকিং কোম্পানি ভবিষ্যতে কিন্তু তাদের প্রফিটেবিলিটিকে ইনক্রিজ করতে পারবে। এবং মাথায় রাখতে হবে এর প্রিভিয়াস কোয়ার্টারটা প্রত্যেকটা স্মল ফিনান্স ব্যাংকের জন্য কিন্তু সব থেকে খারাপ পারফর্মিং একটা টাইম ছিল। আর শেয়ার প্রাইসে যে এই যে কারেকশন হয়েছে, আমার মনে হয় কোম্পানির মধ্যে যতটা নেগেটিভিটি ছিল তার তুলনায় বেশি পরিমাণেই কোম্পানির শেয়ার প্রাইসে ধোলাই পিটাই হয়েছে। চলুন সবার প্রথমে কোম্পানি স্ট্র্যাটেজিক্যালি কী কী স্ট্র্যাটেজিতে চেঞ্জ করছে, যে কারণে আবার কোম্পানি প্রিভিয়াসের মতন সেরকম পজিটিভ সেন্টিমেন্টে যেতে পারে কিনা সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য সবার প্রথমেই আমি আপনাদের কোম্পানির একদম লেটেস্ট স্ট্র্যাটেজির উপর নিয়ে যাচ্ছি, যেটা বোঝানোর জন্য স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি কোম্পানির মেইন স্ট্র্যাটেজিক্যালি চেঞ্জের দুটো বা তিনটে পয়েন্টসের কথা বলি, তাহলে সবার প্রথম পয়েন্টসে আমি মার্কিং করে রেখেছি, লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন রেড মার্কিং করা আছে। কোম্পানি তার স্ট্র্যাটেজিতে ফার্স্ট পয়েন্টে কি বলছে, কোম্পানি কনসিস্টেন্টলি সিকিউর লোন পোর্টফোলিওর উপর তাদের স্টেককে ইনক্রিজ করতে যাচ্ছে। যার মানে কোম্পানি অতীতে যে ওই যে গ্রুপ লোনে একটা প্রবলেম হয়েছিল, এটা একটু পরে আপনাদের দেখাবো যে এ কোম্পানির মেইন প্রবলেমটা হচ্ছে গ্রুপ লোনে কোম্পানির বিশাল বড় প্রভিশন অথবা এনপিএ চলে আসে, যে কারণে শেয়ার প্রাইস কারেকশন হয় এবং কোম্পানির নেট প্রফিট নেগেটিভ যায়। সেখান থেকে কোম্পানি এখন সিকিউর লোনের উপর তাদের এক্সপেনশন করছে, যেটা একটু পরে ডেটাতেই আমি আপনাদের দেখাবো যে কোন জায়গাতে অ্যাকচুয়ালি কোম্পানি এক্সপেনশন করছে। এবং যদি আমি কোম্পানির সেকেন্ড স্ট্র্যাটেজির মধ্যে আসি, এখানে কোম্পানি বলছে টপ 100 সিটিতে কোম্পানি নিউ এন্ট্রি নিচ্ছে, যেখানে কোম্পানি তার ব্যাংক ডিপোজিট বেসকে গ্রোথ করার চেষ্টা করছে এবং কোম্পানি তার কাসাকে গ্রোথ করার উপর ফোকাস করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি শুধু মেইন মেইন পয়েন্টসগুলোই ফোকাস করে আপনাদের দেখাচ্ছি। আর যদি নেক্সট পয়েন্টে আমি যাই, তাহলে কোম্পানি তার আদার ইনকামের উপরও ফোকাস করছে, যেখানে এ কোম্পানি বলছে যে আমরা ভবিষ্যতে আমাদের আদার ইনকাম গ্রোথের উপর ফোকাস করছি, যেখান থেকে একদম সেফলি কোম্পানির প্রফিট কিছু ইনক্রিজ হওয়ার চান্স রয়েছে, যেখানে কোম্পানি তার ক্রস সেলিং এবং থার্ড পার্টি প্রোডাক্ট বিক্রির উপর মানে ফোকাস করতে চাইছে। এবং একদম লাস্ট পয়েন্টে যদি আমি আসি, তাহলে এ কোম্পানি তার কাস্টমার এক্সপিরিয়েন্সকে, এখানে আপনি দেখতে পাচ্ছেন একদম লাস্ট পয়েন্টে কোম্পানি তার কাস্টমার এক্সপিরিয়েন্সকে ইমপ্রুভ করতে নিউ টেকনোলজির উপর কন্টিনিউয়াসলি ইনভেস্ট করছে, যেটা এই কোম্পানিকে ভবিষ্যতে আবার একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে করতে হেল্প করবে। চলুন এবার যদি আমি কোম্পানির বিজনেস মডেলে আর কি কি অ্যাডভান্টেজ আছে সেগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করি। এখানে দেখুন ক্লিয়ার কোম্পানি তার ব্যাংকিং আউটলেটসকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, যেখানে মার্চ 2024-এ কোম্পানির টোটাল আউটলেট ছিল কত, এখানে এটা ব্যাংকিং ব্রাঞ্চ নয়, আমি আউটলেটের কথা বলছি, 888। সেখান থেকে কন্টিনিউয়াসলি কোম্পানি তার আউটলেটসকে ইনক্রিজ করে বর্তমানে কোথায় নিয়ে এসছে, 1092টা আউটলেটসে কোম্পানি পৌঁছে গেছে। বর্তমানে মার্কেট একদিন উপরে ওঠে তো পরের দিন আবার নিচে চলে আসছে, আর কন্টিনিউ লোকেদের কনফিউশন বাড়ছে। লোকেরা ভাবছে কিভাবে সঠিক ট্রেড এক্সিকিউট করা যায়, আর কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন। বিগিনার ইনভেস্টর হিসেবে এই ডিসিশন নেওয়াটা সত্যি একটু টাফ হয়ে যায়, বিশেষ করে যদি আপনার কাছে মার্কেটকে ট্র্যাকিং করার জন্য সঠিক টাইম না থাকে। কিন্তু এরকম মার্কেটেও প্রফিট কামানো পসিবল যদি সঠিক গাইডেন্স পাওয়া যায়। যদি আপনিও এটাই ভাবছেন, তাহলে আপনাদের এই প্রবলেমের প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে এসেছি, যার নাম ইউনিভেস্ট, যারা আপনার পোর্টফোলিওকে সঠিকভাবে গাইডেন্স করে ম্যানেজ করতে হেল্প করতে পারে। ইউনিভেস্ট অ্যাপে আপনি কি কি পাবেন? সবার প্রথম short term trade execution, second long term wealth creation basket এবং তার সাথে মাল্টিব্যাগার আইডিয়া এবং রিয়েল টাইম এন্ট্রি এবং এক্সিট থ্রু ইনস্টাগ্রাম এবং টেলিগ্রামের মাধ্যমে। সব থেকে ভালো, অলরেডি 40 লক্ষের প্লাস ইনভেস্টর এটা ট্রাস্টের সাথে ইনভেস্ট করছে এবং এদের অ্যাপকে ইউজ করছে। নেক্সট পয়েন্ট, ইটির তরফ থেকে এটি নাম্বার 1 রেকমেন্ডেশন অ্যাওয়ার্ডও পেয়ে গেছে। আর এদের মান্থলি প্ল্যান মাত্র 183 টাকা পার মান্থ থেকে স্টার্ট হচ্ছে, মানে দিনে মাত্র 6 টাকা দিয়ে আপনি সাবস্ক্রিপশন নিতে পারবেন। এবং আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কিছু অফার্স রয়েছে, মাত্র 1 টাকাতে আপনারা 3টে ফ্রি ট্রেড এক্সিকিউশন পেয়ে যাবেন এবং আমার মাল্টিব্যাগার সাবস্ক্রিপশনে আপনারা 80% ডিসকাউন্টও পেয়ে যাবেন। আর যারা অলরেডি আগের থেকে এই অ্যাপটি ডাউনলোড করে রেখেছেন, তারা আর্ন কুপন কোডটি ইউজ করুন এবং বড় সেভিংসের ফায়দা নিয়ে নিন। আর এই পুরো অ্যাপটির লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং পিন কমেন্ট সেকশনও আমি আপনাদের দিয়ে দেবো। তো ইনভেস্ট করুন, স্মার্টলি ইনভেস্ট করুন এবং সাকসেসফুল ইনভেস্টরে পরিণত করুন, নিজের জার্নিকে ইজি করুন। তো হিউজ পরিমাণে এক্সপেনশন করছে। যদি আমি কোম্পানির সেকেন্ড পয়েন্টসের মধ্যে আসি, এখানে কোম্পানি তার লোন বুকে কিভাবে বিল্ড আপ করছে ভালো করে দেখুন। যেই জয়েন্ট লোন বুকে অ্যাকচুয়ালি Sorry, joint liability group loan, যেখানে কোম্পানি 2020-তে এ জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন 88%, মানে কোম্পানি তার টোটাল লোন বুকের 88% শুধুমাত্র কোম্পানি এখানে জয়েন্ট গ্রুপ লোন থেকে আসতো, সেটাকে কন্টিনিউ রিডিউস করেছে। যেখান থেকে কোম্পানির অ্যাকচুয়ালি বড় বড় এনপিএ এসেছিল সেটাকে রিডিউস করে কোম্পানি লাইফ টাইমের সব থেকে লোয়েস্ট লেভেলে নিয়ে এসছে। বর্তমানে এখনও এক্সপেনশন অনেক হাই, আর 45% নিয়ে এসছে 88% থেকে, যেখানে কোম্পানি অ্যাকচুয়ালি প্রবলেম ছিল। তাহলে কোম্পানি এখানে কিন্তু কাজ করছে, তাহলে নিয়ার ফিউচারে টার্ন অ্যারাউন্ডের জন্য কোম্পানি প্লে করছে, এ নিয়ে কোনো ডাউট নেই। এবং যদি আমি বর্তমানে কোম্পানির লোন বুকের গ্রোথ দেখি, যেটা 2020-তে কোম্পানির লোন বুক ছিল 6,661 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি হিউজ পরিমাণে এক্সপেনশন করে 19,666 কোটিতে নিয়ে এসছে। কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, মানে কোম্পানি তার লোন বুককেও ইনক্রিজ করছে এবং একই সাথে রিস্কি লোন বুক থেকে কোম্পানি সেফ লোন বুকে তাদের লোনকে কনভার্ট করছে, যেটাও পজিটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির এখানে মাইক্রো ব্যাংকিং লোন দেখেন, রিস্কি বিজনেস সেগমেন্টগুলো থেকে 2024-এ কোম্পানির মাইক্রো ব্যাংকিং লোন বুক কত ছিল? 678 কোটি, সরি এটা ভুল বললাম, কত আছে 10,334 কোটি, সেটাকে রিডিউস করে কোম্পানি 8,700-তে নিয়ে এসছে। তাহলে রিস্কি লোন বুক থেকে কোম্পানি নিজেকে সেফ সাইডে আনছে। এবং যদি আপনি কোম্পানির বর্তমানে এ কোম্পানির অ্যাভারেজ টিকিট সাইজ দেখেন পোর্টফোলিওর, তাহলে কোম্পানির জয়েন্ট যে লোনগুলো প্রোভাইড করে সেখানে মাত্র 32,000 কোম্পানি পার পার্সনকে লোন দিয়ে থাকে। এবং কোম্পানি এখানে আদার্স যে বিজনেস সেগমেন্টে লোন দিয়ে থাকে এমবিবিএল, সেখানে কোম্পানি 77, মানে আদার্স যে কোম্পানি বিজনেস লোনগুলো প্রোভাইড করছে সেখানে মাত্র 77,000 টাকা কোম্পানির per person loan ticket size রয়েছে। তো সব জায়গা থেকেই ফার্স্ট ক্লাস। এবং যদি আমি কোম্পানির সেফ অ্যাসেট ক্লাসে দেখুন, রিস্কি জায়গা থেকে কিন্তু কোম্পানি লোনকে রিডিউস করছে, এবং হাউজিং লোন যেটা একদম সিকিউর লোন সেখানে কোম্পানি কিন্তু তাদের গ্রোথকে দেখাচ্ছে, যেখানে মার্চ 2024-এ কোম্পানি এখানে কত ছিল 677 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি বর্তমানে 918 কোটিতে নিয়ে গেছে, গ্রোথ করে দেখাচ্ছে। এবং যদি আপনি কোম্পানির লাস্ট এখানে এক বছর হিসেবে কোম্পানি মার্চ 2024 থেকে 25 পর্যন্ত দেখেন, তাহলে কোম্পানি এখানে 36% ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি এই ইন্ডাস্ট্রিতে গ্রোথ করে দেখিয়েছে। আর মাথায় রাখবেন, ইন্টারেস্ট রেট যত রিডিউস হবে তত home finance segment, car loan, এই ধরনের লোনগুলোর কিন্তু ডিমান্ড বাড়বে। তো ডেফিনেটলি কোম্পানি নিজের বিজনেসকে টার্ন করার চেষ্টা করছে। এবং যদি আমি কোম্পানির ডিপোজিটকে দেখি, যেটা একটু আগেই আপনাদের দেখালাম যে কোম্পানি তার ডিপোজিটকেও কিন্তু বিল্ড আপ করার চেষ্টা করছে, যে কোম্পানি যে ম্যানেজমেন্ট টিমের গাইডেন্সে দিয়েছিল, এখানে যদি আপনি কোম্পানির ডিপোজিট গ্রোথ দেখেন তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে 23% ডিপোজিট গ্রোথ করে দেখিয়েছে। এবং কোম্পানির রিটেল টার্ম ডিপোজিট যদি আপনি দেখেন, সেটাও 33% ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ করে দেখিয়েছে এবং কোম্পানির সমস্ত জিনিস বর্তমানে পজিটিভ রয়েছে। যদি আপনি এখানে টার্গেটিং টপ 100 ডিপোজিট দেখেন, তাহলে সেখানেও কিন্তু কোম্পানি একটা টার্গেট বেসিসে কাজ করছে, ফোকাসে একদম ক্লিন ফোকাসে কোম্পানি কাজ করছে, যে কারণে আমার মনে হয় এই কোম্পানিটা ভবিষ্যতে একটা ক্লিয়ার টার্ন অ্যারাউন্ড প্লে হলেও হতে পারে। তো বন্ধুরা, আমি আশা করছি এই যে প্রিভিয়াস 3-4 মিনিটে কোম্পানির যে স্ট্র্যাটেজি প্লে করছে, মানে কোম্পানি তার অ্যানুয়াল রিপোর্টসে যে স্ট্র্যাটেজি শো করেছে, সেটাকে কোম্পানি কিভাবে সাকসেসফুলি প্লে করতে সক্ষম হচ্ছে লাস্ট 1-1.5 বছর ধরে, সেই পয়েন্টসগুলোর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি যে কেন কোম্পানিটা আজকে খারাপ থাকলেও উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংক, যেটা নিয়ে আজকে ডিসকাস করছি, এ কোম্পানি ভবিষ্যতে আবার টার্ন অ্যারাউন্ড প্লে হতে পারে, মানে আবার আগের পজিশনে ফিরে যাওয়ার ক্ষমতা কোম্পানির মধ্যে রয়েছে। চলুন এবার কোম্পানির ভ্যালুয়েশন অথবা এখানে সাকসেসফুল ইনভেস্টররা কিরকম ডিসিশন নিচ্ছে সেটা শেয়ার হোল্ডিং প্যাটার্নের মাধ্যমে বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই অ্যানালাইসিসগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভিডিওটিকে একটু বেশি শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে লাইক কমেন্টস করতে কোনো মতেই ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে এখানে যেই পয়েন্টসটা দেখাতে চাই, দেখুন কোম্পানির এখানে হাই বানিয়েছিল 53 এবং 53 থেকে কোম্পানির ডিসকাউন্টে এসে অ্যাকচুয়ালি আরও বেশি হাই ছিল। আমি যদি একটু লম্বা গ্রাফ ওপেন করি, এখানে দেখুন কোম্পানি 62, তাহলে 62 কোম্পানির 52 উইক হাই ছিল, মানে অ্যাকচুয়ালি অল টাইম হাই ছিল। সেখান থেকে 65% মতন ডিসকাউন্টে কোম্পানি 23 টাকাতে আজকে ট্রেড করছে। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই যে এখানে আপনারা দুটো গ্রাফ দেখতে পাচ্ছেন, ব্লু কালারের যে গ্রাফটা দেখতে পাচ্ছেন প্রাইস বোঝাচ্ছে, এটা যদি আমি বন্ধ করে দিই, এখন যে গ্রাফটা দেখতে পাচ্ছেন এই বারগুলো, এটা অ্যাকচুয়ালি আমাদের ভলিউম বোঝায়। এবার ভালো করে ফলো করুন, কোম্পানির টপের থেকে যখন নিচে এসেছে এই লেভেলটা এসে কোম্পানির ভলিউম খুব হাই হয়ে গেছে। তাহলে লোয়ার লেভেলে যদি কোম্পানির ভলিউম হাই হচ্ছে তার একদম স্পষ্ট সাইন কি আছে? তার স্পষ্ট সাইন রয়েছে যে এখানে এইচএনআইরা তাদের স্টেককে ইনক্রিজ করছে। এটা একটা পজিটিভ সাইন যে কোনো কোম্পানির জন্য। এবার যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনে আসি, দেখুন কোম্পানি মাত্র 2527 কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, কোম্পানির কাছে 1873 কোটি রিজার্ভ রয়েছে এবং তার সাথে 1000 কোটি, মানে রাউন্ড ফিগার ধরতে পারেন কোম্পানির 3000 কোটি টোটাল ক্যাশ। তার এগেনস্টে কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে মাত্র 2500 কোটি। যে কারণে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টাইমের নিচে price to book company demand করছে। আর যে কোনো কোম্পানি যদি ওয়ান টাইমের নিচে প্রাইস টু বুকে আছে, যদি কোম্পানিটা একেবারে খারাপ না হয়, যে এমন কোম্পানি আর কোনোদিনও রিকভারি করতে পারবে না, বিজনেস একেবারেই ধুলোয় মিশে গেছে, তাহলে আলাদা কথা। কোম্পানিতে যদি টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে হওয়ার মতন সাইন থাকে, তাহলে আমার মনে হয় সেখানে অপরচুনিটি খোঁজা দরকার, ডিপ অ্যানালাইসিসের প্রয়োজন রয়েছে।
আজকের দিনে যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে 107, উপর থেকে দেখে মনে হচ্ছে অনেক হাই। মাথায় রাখবেন কোম্পানির যদি আর্নিং, এখানে দেখুন আর্নিং যেভাবে রিডিউস হয়েছে, 400 থেকে আর্নিং রিডিউস হয়ে কোম্পানি 24-এ এসেছে। কেন এসেছে সেটা আমি একটু পরে বোঝাচ্ছি। তো আর্নিং যদি হঠাৎ করে কমে যায়, পি রেশিও সূত্র কি? Price divided by earning. তো আপনার আর্নিং যত ফাস্ট কমে যাবে পি তত ফাস্ট বেড়ে যাবে। এবার আবার কোম্পানির যে আর্নিং বেড়ে যাবে ভবিষ্যতে, তখন কিন্তু পি আবার রিডিউস হয়ে যাবে। তো এখন কোম্পানির পি রেশিও দেখে কোনো লাভ নেই। ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। এবার যে পয়েন্টসটা অ্যাকচুয়ালি দেখাবো আমি আপনাদের, চলুন যদি কোয়ার্টারলি রেজাল্টে আসি, এই যে কোম্পানি এমএসএমই লোনগুলো প্রোভাইড করে, অথবা এটা এমনি স্মল ফিনান্স কোম্পানি, একটু রিস্কি কোম্পানির জন্য রয়েছে। দেখুন আজ থেকে এক বছর আগে কোম্পানি 0.03 এখানে নেট এনপিএ ছিল, যেটা হিউজ পরিমাণে ধাক্কা খেয়ে 4.8%, মানে বাম্পার লেভেল কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে একেবারে খারাপ করেছে, যে কারণে কোম্পানির শেয়ার প্রাইস রিডিউস হয়েছে। তবে শেয়ার প্রাইস এতটাই রিডিউস হয়ে গেছে যে কোম্পানি ওয়ান টাইমের নিচে প্রাইস টু বুকে বর্তমানে চলে এসেছে, এবং এখান থেকে কোম্পানি যে স্ট্র্যাটেজিগুলো প্লে করার টার্গেট রাখছে সেখানে টার্ন অ্যারাউন্ড স্টোরি দেখা যাচ্ছে। তো সেই হিসেবে আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করা উচিত। আমি যদি একেবারে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে চলে যাই, তাহলে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে সাকসেসফুল লোকেরা কি করছে, প্রোমোটার তো তাদের স্টেক ধরে বসে আছে। রিটেল পাবলিকের স্টেক যদি আমি দেখি, রিটেল পাবলিকের স্টেক কিছুটা বেড়েছে, তবে এটা আগে বেড়েছে, আমরা এখন এন্ট্রির কথা বলছি। আগে যদি কেউ এন্ট্রি নিয়ে থাকে সেক্ষেত্রে রিস্কি জায়গায় এন্ট্রি হয়েছে। এফআইআই এখানে তাদের স্টেককে একটু ইনক্রিজ করেছে, ডিআইআই তাদের স্টেককে সামান্য রিডিউস করলেও ঠিক আছে, আমার মনে হয় তারাও খুব শিগগিরই এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবে। পাবলিকের পাশে এইচএনআই রয়েছে এবং এইচএনআই হোল্ড করে আছে, ঠিক আছে। তো অ্যাভারেজ টাইপের কোম্পানি, আমার মনে হয় যে একটু রিস্ক নিয়ে, যেহেতু কোম্পানিতে একটু রিস্ক বেশি রয়েছে, স্মল ফিনান্স কোম্পানি এনপিএ একটু বেশি রয়েছে, ওয়ান টাইম প্রাইস টু বুকের নিচে রয়েছে এবং কোম্পানি তার ব্রাঞ্চকেও ইনক্রিজ করছে, রিস্কি লোন বুক থেকে কোম্পানির সেফ লোন বুকে কনভার্ট হচ্ছে, two wheeler loan, four wheeler loan এবং হোম লোনের দিকে। তো আমি বলতে চাইছি এই মর্টগেজ লোনগুলো ভবিষ্যতে কিন্তু এনপিএ একেবারে ম্যানেজেবল পজিশনে যখন চলে আসবে, যেটা আসার চান্স দেখা যাচ্ছে, কারণ কোম্পানি কাসাও ইনক্রিজ করছে এবং কোম্পানি তার রিস্কি লোনগুলোকে রিডিউস করছে। তো 2 বছর থেকে 2.5 বছর যদি কোম্পানিটার ভিউ রাখা যায়, আমার মনে হয় আগের প্রাইসে কোম্পানি ফিরে যাওয়ার টার্গেট রাখলেও রাখা যেতে পারে। আর আগের প্রাইস মানে কতটা আশা করছি আপনারা ইজিলি ক্যালকুলেট বুঝতে পারছেন, মানে ক্লিয়ার এখান থেকে বড় একটা চান্স কোম্পানিতে দেখা যাচ্ছে। যদিও আমার কথা শুনে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন না, নিজে থেকে ডিউ ডিলিজেন্স করে নেবেন। যদি আপনার পছন্দ হয়, আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে, তারপর আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করবেন। এবং যেহেতু ছোট মাইক্রোফিন্যান্স কোম্পানি, তো আপনার ক্যাপিটালের 3%-এর বেশি ইনভেস্ট করাটা ঠিক হবে না বলে আমি মনে করি। আর কোথা থেকে কোম্পানি খুঁজে বের করতে হয়, কোম্পানিকে কি করে ইন ডেপথে অ্যানালাইসিস করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা। যেমন ধরুন এরকমই দুটো কোম্পানি, একটা কোম্পানির ডেটা চুরি করেও দেখাতে পারে, একটা কোম্পানির ডেটা ঠিক রেখেও দেখাতে পারে। তো সেটা আপনি কি করে আইডেন্টিফাই করবেন? যে কোম্পানিগুলো মাল্টিব্যাগার হতে পারে সে কোম্পানির যে কোনো মার্কেট কন্ডিশনে কোথা থেকে খুঁজে বের করবেন, তা নাহলে তো অন্যের কথা শুনে ইনভেস্ট করতে হবে। এবং কোম্পানির ভ্যালুয়েশন কতদূর পর্যন্ত কোনো কোম্পানিতে টার্গেট রাখা যেতে পারে, তার সাথে মার্কেটের সাইকেল, বর্তমানে মার্কেটের ভ্যালু কি করে অ্যানালাইসিস করবেন, মার্কেট উপরে যাওয়ার চান্স বেশি আছে নাকি নিচে যাওয়ার চান্স বেশি আছে, স্টক স্পেসিফিক তাদের সাইকেল, অনেক অ্যাডভান্স পয়েন্টস মার্কেটে রয়েছে। আমি মনে করি যদি আপনি serious type of investor, stock মার্কেটে বড় ক্যাপিটাল ইনভেস্টও করেছেন এবং নিজের ক্যাপিটাল আপনার হার্ড আর্ন মানি, কষ্টের ইনকাম করা টাকা হারাতে রাজি নয়, তো পার্সোনাল ক্লাসে যদি আপনি স্টক মার্কেট শিখতে চাইছেন ইন ডেপথে, তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম লাইভ মার্কেটে এখানে আপনাদের সাপোর্টেরও ব্যবস্থা রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর যদি আমাকে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে এখনও ফলো না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখান থেকে ফলো করে নেবেন। যে সমস্ত কন্টেন্টগুলো এখানে দেওয়া সম্ভব নয় সেবির কিছু রুলস এবং রেগুলেশনের জন্য, সেগুলো আমি ইনস্টাগ্রাম এবং ফেসবুকে লাইভ মার্কেটে কিছু কন্টেন্ট ছাড়ার চেষ্টা করি। আর আমার যে সমস্ত আপডেটগুলো সেগুলো আপনারা ওখানে পেয়ে যাবেন। আর মাথায় রাখবেন, আমার নাম করে বেশ কিছু ফ্রড চলছে, যেখানে আমার নামে টোটাল 4-5টা ফেক ফেসবুক অ্যাকাউন্ট ওপেন হয়েছে। অনেকে তো আমাকে বলছে যে তাদেরকে ফোন করেও ডিস্টার্ব করা হচ্ছে, যে নাকি তারা পোর্টফোলিও অ্যানালাইসিস করে দেবে। তো মাথায় রাখবেন, আমার তরফ থেকে কখনো কারো কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাবে না। মানে আমার LEARN FOR EARN নাম করে আমার চ্যানেলের নামে যে ফেক আইডিগুলো চালাচ্ছে, তারা জেনে বুঝে আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। আর আমার চ্যানেল কখনো কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না বা কাউকে ভয়েস কল অথবা ভিডিও কলের মাধ্যমে জ্বালাতনও করবে না। আমাকে ফলো করতে হলে একমাত্র আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনের লিঙ্ক থেকেই আপনারা আমাকে ফলো করে নেবেন। আর ফেসবুক পেজে আমার অ্যাভারেজ 950 মতন ফলোয়ার্স রয়েছে, দেখে নেবেন একবার ভালো করে। আর তার সাথে ইনস্টাগ্রামে আমার 1200 মতন ফলোয়ার্স রয়েছে, সেগুলো দেখে তারপরে সঠিক জায়গায় যাবেন। আমি সাজেস্ট করবো ডেসক্রিপশনের মাধ্যমে যাওয়াটাই সব থেকে বেটার হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।